আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাকিল হোসেন। আমাদের গ্রামের বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর রামগঞ্জে। আমি আগে সৌদি আরবে ছিলাম। গত মাসের 2 তারিখে, গত মাস নাই, এখন তো ডিসেম্বর মাসে 2 তারিখে দেশে আসছি। তারপর আসার পর 8 তারিখে এখানে চলে আসছি। বাড়িতে 4-5 দিন থাকার পর এখানে চলে আসছি। আর আমি সৌদি আরবে মোবাইল সার্ভিসিং কাজের সাথে যুক্ত ছিলাম, অনেকদিন থেকে কাজ করতেছিলাম, কিন্তু তেমন একটা সফলতা পাইতেছিলাম না। আইসি লেভেলে, অ্যাডভান্স হার্ডওয়্যার লেভেলে কাজ করতে পারতেছিলাম না। কাজ ডিসপ্লে, টুকিটাকি ফিন, এই কাজগুলো করতাম। তারপর এখানে আসলাম, এই জায়গায় চলে আসলাম এসকে মোবাইল স্কুলে। অনেক জায়গায় খোঁজখবর নিচ্ছি, অনেক জায়গায় দেখছি, বা এই কাজের সাথে যেহেতু সংযুক্ত আছি, অনেক জায়গায় খোঁজখবর নিছি, কিন্তু এসকে মোবাইল স্কুলের মতো কোথাও পাই নাই। তো আমি স্যারকে প্রায় 2 বছর থেকে ফলো করতেছিলাম, শহীদুল্লাহ কাউসার স্যারকে। 2 বছর থেকে ফলো করার পরে গত 3-4 মাস 5 মাস আগে উনি যে অনলাইন অ্যাপস খুলছিল sk mobile school, ওইটাতে অ্যাড হইলাম। স্যারের সাথে কথা বলে ওইটাতে অ্যাড হইলাম। তারপর ওটাতে 1-2 মাসের মতো ক্লাস করলাম। ভাল লাগলো যে মনে হইলো না দেশে গিয়ে অ্যাডভান্স হাতে কলমে শেখাটা জরুরি বা দরকার। এই কারণে ইনস্ট্যান্ট দেশে চলে আসলাম। এসে তারপর এখানে আসলাম, এখন করতেছি। আমি আসে 15 দিনের মতো হয়েছে, 15 দিন এখনো হয় নাই। তারপরে এমন মনে হইতেছে যে আমি 2 বছর কাজ করছি, এই 15 দিনের শিক্ষা থেকে 2 বছরের ব্যর্থ, মানে আমি 2 বছরে যা শিখি নাই এই 15 দিনে তার থেকে বেশি শিখছি, বা আমি ভালো কিছু করতে পারবো। আর একটা জিনিস মানতে হবে বা স্মরণ করতে হবে যে পুরা বাংলাদেশের মধ্যে এসকে মোবাইল স্কুলের মতো আর কোনো ট্রেনিং সেন্টার নাই, যেটা আমি এসে এখানে নিজে দেখতেছি বা নিজে এটার প্রমাণ আমি নিজে। আপনারা যদি কেউ অ্যাডভান্স হার্ডওয়্যার লেভেলে কাজ শিখতে চান, software, hardware, iPhone, all in all everything, আপনারা নির্দ্বিধায় চোখ বন্ধ করে এই জায়গায় চলে আসতে পারেন এসকে মোবাইল স্কুলে, যেটার গ্যারান্টি আমি নিজে নিব। এবং ইনশাল্লাহ আশা করি ভালো কিছু হবে। আর যা দেখতেছি, যেভাবে শিখতেছি, কাজের ধরন, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবো। আর আমি তো 3 মাসের কোর্স নিচ্ছি, ইনশাল্লাহ 3 মাসে একজন দক্ষ টেকনিশিয়ান হতে পারবো, এটা আমার নিজের প্রতি নিজের আস্থা। আসসালামু আলাইকুম।